নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়, নিরীহ লোককে যেন হয়রানি করা না হয়। তদন্তে শুধুমাত্র যার বিরুদ্ধে দায় ভাগ পাওয়া যাবে তার বেলাতেই আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাইব, তার বেলা তাকেই আমরা শুধু গ্রেফতারের কার্যক্রম করব, তার বেলায় নিব। আসসালামু আলাইকুম। আগামীকাল উনত্রিশে এপ্রিল তিন দিন পুলিশ সপ্তাহ শুরু হচ্ছে। এর উদ্বোধন হবেন মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ প্রদানের মাধ্যমে। আমরা এবার পুলিশ সপ্তাহ অনাড়ম্বরভাবে করছি। এখানে উৎসব, আনন্দ এগুলো একদমই থাকছে না। পুলিশ সপ্তাহ আমরা আনুষ্ঠানিক, ইংরেজিতে যাকে বলে সেরিমোনিয়াল, সেটা না করে আমরা ফাংশনাল, কার্যকর করতে চাচ্ছি। এবারের প্রতিপাদ্য হচ্ছে আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এই ভাবনাটা আমরা সঞ্চারিত করতে চাই সমগ্র দেশবাসীর মনে। তারা যেন বলতে পারেন বৈষম্যহীন বাংলাদেশের এই পুলিশ আমাদের। আমাদের বিগত দিনের কর্মকাণ্ড মূল্যায়ন করা, ভুল ত্রুটিগুলো নিজেরা বের করা এবং সামনের দিনের পরিকল্পনা করা, মূলত এইসব কাজগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকব এই তিন দিন। সারা দেশ থেকে পুলিশ ইউনিটের যারা প্রধান, পুলিশ সুপারবৃন্দ এবং মেট্রোপলিটন মেট্রোপলিটন পুলিশ কমিশনার বৃন্দ, ওনারা আসবেন এবং ঢাকার সদর দপ্তরের যারা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাবৃন্দ তারা থাকবেন। পুলিশ সপ্তাহের এই সময়টায় আমরা বরাবরের মতোই যারা প্রশংসনীয় কাজ করেছেন পুলিশের সদস্যরা, তাদেরকে পদকে ভূষিত করে থাকি। মাননীয় প্রধান উপদেষ্টা সদয় সম্মতি দিয়েছেন, তিনি এই পদক প্রদান নিজেই করবেন। এখন যেটা পাঁচই আগস্টের পরে দেখা গেছে, আপনি এক মানে ভেরি রাইটলি সেড, অনেকে ওই অসৎ উদ্দেশ্যে মানুষের কাছ থেকে অর্থ আদায়ের জন্য, হ্যারাস করার জন্য, ভয় দেখানোর জন্য অপরাধটা হয়তো পাঁচজন, ওখানে আরও তিনশো লোকের নাম দিয়ে মামলা দায়ের হচ্ছে এবং গতকালও একটা হয়েছে। তো এটা আমি আপনাদের সকলকে নিশ্চিন্ত করতে পারি আপনাদের মাধ্যমে দেশবাসীকে যে আমরা শুরু থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আমি নিজে বলেছি এবং পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়, নিরীহ লোককে যেন হয়রানি করা না হয়।
তদন্তে শুধুমাত্র যার বিরুদ্ধে দায় ভাগ পাওয়া যাবে তার বেলাতেই আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাইব, তার বেলা তাকেই আমরা শুধু গ্রেফতারের কার্যক্রম করব, তার বেলায় নিব। কিন্তু এই যে যেটাকে মিথ্যা মামলা বলছেন, মামলাটা মিথ্যা না, মামলাটা সত্যই, কিন্তু অতিরিক্ত আসামির সংখ্যা বাড়িয়ে দেওয়া, এই জায়গাটা আমরা বন্ধ করতে পারছি না। এটা আসলে আইনে আমাদের এই এই সীমাবদ্ধতা বদ্ধতাটা রয়েছে আসলে। এবং এটা হচ্ছে মামলা সব তদন্ত শেষ হলে হয়তো ফাইনালি গিয়ে আমরা বলতে পারবো যে আমাদের তদন্তের ফলাফল হিসেবে দেখা যাচ্ছে যে এতজন লোক তারা অর্ডার করেছিলেন, এতজন লোক গুলি করেছিলেন, এতজন লোক এই কাজে নিরত ছিলেন, এতজন লোক, মানে পুরো প্রক্রিয়াটা শেষ না হলে আমরা আসলে এটা বলতে পারছি না। এবং আপনি আরেকটা খুব বাস্তব কথা বলেছেন, আট মাস হয়ে গেছে, তদন্ত বেশিরভাগই শেষ হয়নি, এখনো চলমান। যেহেতু আমি তদন্তকারী জানি যে এই ভদ্রলোক অপরাধী না, ওনাকে জোর করে নামটা দিয়ে দেওয়া হয়েছে, তার প্রতি তো আমার কোনো ধরনের, তাদের কাছ থেকে বলতেছে যে আপনার নামটা বাদ দিয়ে দিব, আপনি আমাকে এই সুবিধা দেন। এবং অনেকে এই এরকম যারা ফলসলি ইমপ্লিকেটেড হয়েছে, অনেকে মানে না বুঝে, ভুল বুঝে অনেকে এরকম বাদীকে বাদী তাকে কোর্টে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বলতেছে যে আমি ভুলে তার নাম দিয়েছিলাম, আজকে আমি এফিডেভিট করলাম, আপনার সামনে ঘোষণা দিচ্ছি উনি এই মামলায় অভিযুক্ত না। এইভাবে স্টেটমেন্ট দিয়ে ওনাদেরকে ভুল বুঝিয়ে অনেক বাদী আছে তাদের কাছ থেকে নানান সুবিধা আদায় করছে। Thank you. আমরা বাষট্টি জনের মধ্যে একটু ক্যাটাগরি আছে, কিছু আছে সাহসিকতার জন্য আর কিছু আছে সেবার জন্য। সাহসিকতার যে কাজগুলো, এর মধ্যে একটা আপনারা মনে আছে, it's a glowing example, একজন পুলিশ সদস্য ছিনতাইকারীকে আঁকড়ে ধরে রাখছে, ওনাকে তাকে ইয়ে দিয়ে স্ট্যাপ করতেছিল, তারপরে সে ছাড়েনি, উনি ছাড়েননি, তো সেটা সাহসিকতার কাজ। এইরকম আরও সাহসিকতার কাজ হয়েছে, আপনাদের মনে আছে, আপনারাই সবচেয়ে ভালো জানেন, পাঁচই আগস্ট ছয়ই আগস্টে যারা রাজারবাগে অস্ত্রের মুখে রাজারবাগে ঢুকেছিলেন, তখন আমাদের বিপুল সংখ্যক অসন্তুষ্ট এবং বলা যায় সর্ট অফ রেবেলিয়ান, বিদ্রোহী পুলিশ সদস্য ওখানে ছিলেন, যারা ইমিডিয়েটলি আফটার পাঁচই আগস্ট তাদের তারা এই বাহিনীর বিরুদ্ধে, পরিচালনার বিরুদ্ধে, সর্বোপরি কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা প্রবল ক্রোধান্বিত ছিলেন এবং অনেকেই অস্ত্র হাতে দাঁড়িয়েছিলেন যে আমরা অফিসারদেরকে, আমরা তাদের জন্য আমাদের এই দুর্ভোগ, তাদের জন্য আমাদের মৃত্যু, আমরা তাদেরকে আর দেখতে চাই না। এইরকম একটা অবস্থায় মানে ইট ওয়াজ রিয়েলি মানে জীবন আশঙ্কা ছিল একবারে আক্ষরিক অর্থে। এর মধ্যেই আপনার ওই সময়ের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, এর মধ্যে এর আগে আমার আগে যিনি ছিলেন প্রাক্তন ইন্সপেক্টর জেনারেল মইনুল ইসলাম, উনিও, ওনারা বিপুল সাহস নিয়ে ওনারা গিয়েছিলেন এবং মোস্ট অফ মানে সবচেয়ে যে সেই গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডগুলো, বেশিরভাগ সাহসিকতার পদকগুলো ওই ঘটনার সাথে যারা জড়িত তারাই পেয়েছেন। বাকিরা বেশিরভাগই হচ্ছে আপনার ওই সেবার জন্য। সেবা মানে পুলিশি সেবা, যিনি একটা গুরুত্বপূর্ণ ক্লুলেস খুনের মামলা তদন্ত করেছেন, উনি হয়তো বড় একটা সেবামূলক কাজ করেছেন, যার জন্য ওই এলাকায় তাকে মানুষ বিপুল প্রশংসা দিয়েছে। এই ধরনের কাজগুলো আমরা সেবামূলক কাজের জন্য পদকগুলো দিয়েছি। Thank you.
Sirajul Islam.